আন্তর্জাতিক নারী দিবস পালন করলো দাঁতন মানব কল্যাণ কেন্দ্র। শনিবার দাঁতনের কৃষ্ণপুরে অবস্থিত সংস্থাটির পক্ষ থেকে রামকৃষ্ণ পরমহংস দেবের আবক্ষ মূর্তি ও ভারত মাতার মূর্তি উন্মোচন করা হয়েছে। মূর্তির আবরণ উন্মোচন করেন কাঁথি রামকৃষ্ণ মঠ ও মিশনের অধ্যক্ষ স্বামী মায়াধীশানন্দ। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার 65 জন মহিলা, যারা বিভিন্ন ক্ষেত্রে কৃতিত্ব দেখিয়েছেন। তাদের মধ্যে সাতজনকে কর্মস্থলে উজ্জ্বল দৃষ্টান্তের পাশাপাশি সমাজের বিভিন্ন স্তরে সমাজ উন্নয়নমূলক কাজে নিযুক্ত রাখায় সম্মান জানানো হয়েছে। নারী দিবস উপলক্ষে নাচ গান পরিবেশিত হয়। উপস্থিত ছিলেন সংস্থার সম্পাদক শুভাশিস মেকআপ, মূর্তিদাতা তথা অবসরপ্রাপ্ত শিক্ষক শিবশঙ্কর সেনাপতি সহ অন্যান্যরা।
সমাধিতে মগ্ন হয়ে থাকতে চাই। তুই কি চাস? জিজ্ঞেস করছেন, তুই কি চাস নরেন, তুই কি চাস? নরেন তার প্রিয় সন্তান, প্রিয় ছাত্র, প্রিয় শিষ্য, তাকে দেয়ার কিছু অদেয় কিছু নেই। তখন স্বামীজি কি বলছেন? আমি সমাধির সুখ লাভ করতে চাই। প্রত্যেক সাধকের যা ইচ্ছা, যা তার কি বলবো, তার জীবনে যে ইচ্ছা, মূল আদর্শ যেটা, যে আমি সমাধির সুখে সবসময় নিমগ্ন থাকতে চাই, সমাধির মধ্যে থাকতে চাই, সমাধির সুখ আস্বাদন করতে চাই, আত্মমুক্তি চাই। বলেছেন, স্বাভাবিকভাবে বলেছেন, যেটা প্রত্যেক সাধকের তার মনের কথা। সঙ্গে সঙ্গে শ্রীরামকৃষ্ণ তিরস্কার করছেন, ছি, তুই এত বড় আধার, আমি ভেবেছিলাম তুই একটা বিরাট বটগাছের মতো হবি, তোর তলায় বসে, তোর ছায়ায় এসে সবাই শ্রান্ত তাপিত মানুষ এসে, সংসারের মানুষ সেখানে জুড়াবে, শান্তি পাবে, আনন্দ পাবে। তুই কি না নিজের মুক্তি চাস, নিজের আনন্দ চাস, নিজের সুখ শান্তি চাস? তাকে তিরস্কার করলেন। সেই স্বামী বিবেকানন্দ তিনি পরবর্তীকালে বলছেন সুন্দর একটি কথা, আপনারা সবাই পড়েছেন, আমি শুধু মনে করিয়ে দিতে চাই আপনাদেরকে। বলছেন, যতক্ষণ পর্যন্ত না আমার দেশের একটা কুকুর অভুক্ত থাকবে, আমার কাজ হবে তাকে খাওয়ানো। শুধু মানুষ নয়, একটা কুকুরের কথা তিনি ভাবছেন, চিন্তা করুন। তো শ্রীরামকৃষ্ণের চিন্তা ভাবনা স্বামীজির ভিতর দিয়ে প্রকাশ হয়েছিল এবং তিনি স্বামীজিকে জগতের জন্য তিনি উৎসর্গ করে দিয়ে গেছেন আমাদের জন্য। শ্রীরামকৃষ্ণ জগতের কাজে, মায়ের কাজে, তাকে মায়ের কাজ মানে সেই মা মানে কি? ভারত মাতা। স্বামীজি বলছেন, সমস্ত দেবদেবী চলে যাক, ভারত মাতা তোমার উপাস্য দেবদেবী হোক, সেটাই আসল লক্ষ্য হোক। তাদের দেখো, তাদের তুমি চিন্তা করো, তাদের কল্যাণ করো, তাদের সেবা করো, ভগবানের সেবা হবে। তো আমি যেটা বলতে চাইছিলাম, শ্রীরামকৃষ্ণের প্রত্যেকটি কথা কিন্তু স্বামী বিবেকানন্দ যতমত ততপর তিনি বললেন শিকাগো ধর্ম মহাসভায়, সবাই হাততালি পেলেন, হাততালি দিলেন, হাততালি করলেন, সবকিছু করলেন। শ্রীরামকৃষ্ণেরই কথা, তার বাণী, তার চিন্তা, তার আদর্শ স্বামী বিবেকানন্দ প্রচার করেছেন।
আমরা আজকে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের মূর্তির আবরণ উন্মোচন করলাম এবং ভারত মাতার মূর্তির আবরণ উন্মোচন করলাম। গত 12ই জানুয়ারি আমরা স্বামী বিবেকানন্দের মূর্তির আবরণ উন্মোচন করেছিলাম। এই আবরণ উন্মোচন আজকে আন্তর্জাতিক নারী দিবস, এই নারী দিবসের প্রাককালে আমরা দাঁতন এলাকা, নারায়ণগড় এলাকা, কেশিয়াড়ি এলাকা এরকম পারদর্শী যে নারীরা রয়েছেন এবং কিছু বোনেরা যারা পড়াশোনার পাশাপাশি সমাজের প্রতি তাদের যে দায়বদ্ধতা সেটা তার বহিঃপ্রকাশ ঘটিয়েছে তাদের কর্মের মাধ্যমে, তাদেরকে সম্মাননা জ্ঞাপন করা আর এই মূর্তি প্রতিষ্ঠা, এই নারী দিবস পালন হচ্ছে। সেই সঙ্গে সঙ্গে স্বামী বিবেকানন্দের যে ভাবধারা, শ্রী শ্রী ঠাকুরের রামকৃষ্ণের যে চিন্তাভাবনা সেটা বহিঃপ্রকাশ এবং সমাজের প্রতি মানুষের যে কর্তব্য সেই নিয়ে সারাদিন আলাপ আলোচনা। মহারাজ এসেছিলেন, কাঁথি রামকৃষ্ণ মঠ ও মিশনের মহারাজ স্বামী মায়াধীশানন্দজি মহারাজ, উনি এটাকে উদ্বোধন করলেন মূর্তিগুলোর। এবং নাবার্ডের ডিডিএম আকাশ শর্মা মহাশয় এসেছিলেন, তিনি এই যে প্রোগ্রামটা আন্তর্জাতিক নারী দিবস সেটা নাবার্ড সহযোগিতা করছেন।
হ্যাঁ, এই ধরনের প্রোগ্রাম মূলত কী কারণের জন্য?
সমাজে বর্তমান যে অবক্ষয় চলছে ক্রমবর্ধমান, সেই অবক্ষয়ের জায়গায় মানব কল্যাণ কেন্দ্র আমরা হয়তো বৃহৎ কিছু করতে পারিনি, কিন্তু ক্ষুদ্র জায়গাতে আমাদের যে প্রচেষ্টা, এই বার্তা দেওয়া যে মানুষ শান্তিতে থাকুক, মানুষ কর্মমুখী হোক, সেই জন্য আমরা মায়েদেরকে গাভী পালন, মায়েদেরকে ছাগল পালনের উপরে আমরা প্রশিক্ষণ দিয়েছি, তারা স্বনির্ভরও হচ্ছেন। বিশেষত বিভিন্ন সৎকর্মের মধ্যে মানুষকে থাকার জন্য অনুপ্রাণিত করা, এই আলাপ আলোচনা থেকে মানুষ শান্তির পথ খুঁজে পাবেন, সৎ পথে থাকার দিশা খুঁজে পাবেন।
কি নাম আপনার?
শুভাশিস মেকআপ, সম্পাদক, দাঁতন মানব কল্যাণ কেন্দ্র।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat safe, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Kurlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি।
বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন 0322929993 অথবা 9933333062 অথবা 7001139426। আমাদের ঠিকানা বেলদা, কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।